মুসলধারে বৃষ্টি পড়ছে ইট পাথরের শহর জুড়ে। দমকা হাওয়ার সাথে এক চিলকে বজ্রপাত। দিনের সূর্যালোক ঢাকা পড়েছে ঘন মোটা মেঘের চাদরে। গোমট ভাবটা পুরো ঘরকে ঘিরে রেখেছে আশ্চর্যজনকভাবে। নিস্তব্ধ নীরব চারপাশ। বিছানায় পড়ে রয়েছে মেয়েটির মৃতদেহ। অমায়িক অথচ অন্তহীন তার মোহ। বারবার কয়েক তীক্ষ্ণ দৃষ্টি আপাদ মস্তক পর্যবেক্ষণ করেছে তাকে। নেই, কোনো আঘাতের ছিটেফোঁটাও নেই, প্রাণঘাতী কোনো পদক্ষেপের আঁচ নেই আশেপাশে। তবে টেবিল ল্যাম্পটা মাটিতে পড়ে রয়েছে, সাথে ভাঙা একটা পানির গ্লাস। মেয়েটা কি মৃত্যুর পূর্ব মুহূর্তেও জানত না তার সাথে কি করতে চলেছে? মনে মনে প্রমোদ গুনলেন নাসের মোহাম্মদ। বড়ই ধূর্ত সেই শিকারী। ক্ষণিকের জন্য সে তার শিকারকে দৃষ্টিগোচর করেনি। স্যার।
বলো, কিছু পেয়েছ?
না স্যার, লাশটার ছবি তোলা শেষ। ফরেন্সিক বিভাগে পাঠানোর অনুমতি যদি দিতেন।
পাঠিয়ে দাও। সময় পেরোনোর আগেই তার শরীরে থাকা প্রমাণগুলো আমাদের সংগ্রহ করতে হবে। দেরি করা যাবে না।
Okay sir. মেয়েটির মৃতদেহের দিকে চলে গেল তার সহকারী মুস্তফা। জানালার বাইরে দৃষ্টি থাকতে চাইছে না বেশিক্ষণ। যা তথ্য প্রমাণ পেয়েছিল সেগুলো এতক্ষণে ডিবিতে পৌঁছে যাওয়ার কথা। এখন শুধু প্রাণহীন দেহটা নেওয়া বাকি। কিছু ব্যতিগ্রস্ত সহকারী খুব সযত্নে লাশটাকে নিয়ে চলে যাচ্ছে দ্বিতীয় বড় দরজাটির বাহিরে। নাসের মোহাম্মদ শেষবারের মতো আশেপাশে চোখ বুলিয়ে নিজেও বাইরে যেতে উদ্যত হলেন। কিন্তু এক মিনিট, আলোর ঝলকানির উৎস সেটা কি? কিছুটা এগিয়ে হাঁটুর বলে হেলে বিছানার খুঁটির পাশ থেকে নাসের মোহাম্মদ উদ্ধার করলেন এক ছোট্ট তবে সাধারণ জিনিস, একটা হাত ঘড়ি। ঘড়িটা খয়েরি রঙের, রোমান সংখ্যায় লেখা তার ডায়ালগুলো সম্পূর্ণ অক্ষত, ঠিক নতুনের মতো যেন। সোনালি কাঁটাগুলো 9:30-এ থেমে আছে, চলছে শুধু সেকেন্ডটা। স্যার।
বলো।
চলুন, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে।
ফরেন্সিক পলি দাও।
কিছুটা অবাক হয়েই পকেট হাতড়ে একটা মাঝারি সাইজের পলিব্যাগ বের করল মোস্তফা। নিন স্যার। ওটা কি স্যার?
ঘড়ি খাটের নিচটায় পড়েছিল। তোমরা আগে এটা দেখোনি? এটা তো একটা গুরুত্বপূর্ণ প্রমাণও হতে পারে এই কেসের।
সরি স্যার, আসলে চোখে পড়েনি ওটা। দিন, আমায় দিন।
থামো, ঘড়িটা নষ্ট নাকি সচল বুঝতে পারছি না।
হয়তো নষ্ট স্যার। এখন বাজে সকাল 10টা। ঘড়িতে সময় আটকে আছে 9টা 30 মিনিটে।
হয়তো এটা ভিকটিমের, খুনির সাথে হাতাহাতিতে খুলে পড়ে গিয়েছে। রেখে দাও, বাকিগুলোর সাথে এটারও ল্যাব টেস্ট করিয়ে আমাকে জানাবে।
Okay sir. বিশিষ্ট ব্যবসায়ীর প্রথম স্ত্রী স্যার। তার বাবা মায়ের দাবি তাদের জামাই নাকি এই খুনটা করিয়েছে। অথচ দেখুন, খুনের কোনো আলামতই আমরা পেলাম না। এখন পর্যন্ত সবই স্বাভাবিক।
বিখ্যাত এক সিনেমার ডায়লগ আছে জানো, যা দেখা যায় তা হয় না, আবার যা দেখা যায় না অবশেষে তাই হয়।
আপনি কি কোনো রহস্যের গন্ধ পাচ্ছেন স্যার?
সময় বলে দিবে।
এই শহরের সবচেয়ে বড় বিরক্তি হচ্ছে এই ট্রাফিক জ্যাম। একবার লাগলে যেন ছুটতেই চায় না স্যার।
কি হয়েছে?
স্যার, ওটা কি?
কোনটা?
নাসের তার পাশের গ্লাসের দিকে তাকালেন। সেও যেন হঠাৎ চমকে উঠল। এক পাগল বিভৎস ভঙ্গিতে তাদের গাড়ির গ্লাসে লেপ্টে আছে। চোখগুলো বিস্ফারিত। মুখ দিয়ে গ্লাসকে এমনভাবে আঁকড়ে ধরেছে যেন আস্ত গিলে খাবে। কত বড় বজ্জাত দেখছেন স্যার? দীর্ঘ শ্বাস ফেললেন নাসের মোহাম্মদ।
তোমার কাছে খুচরো টাকা আছে?
মনে হয় স্যার। এই যে স্যার। গ্লাস একটুখানি নামিয়ে নিল নাসের। পাগলটা গ্লাসের উপর থেকে এবার সরে গেল। ছোট ফাঁকা অংশটি দিয়ে কয়েনটা বের হতেই পাগলটা হাতিয়ে নিল দ্রুত বেগে। ট্রাফিক সিগন্যাল ছেড়ে দিয়েছে। একে একে সব গাড়ি এগোতে শুরু করেছে। সহকারী মোস্তফা তার গাড়ি স্টার্ট করে এগোতে লাগলো। অমনি হঠাৎ একটা কয়েন ছুটে এসে পড়ল গাড়ির অভ্যন্তরে। চকিতে দুজন ফিরে তাকালো পাশে। পাগলটা কয়েন উল্টো করে তাদের দিকে ছুঁড়ে মেরে উল্লাস করছে। সে বৃষ্টির মাঝেই রীতিমতো হাত পা ছুঁড়ে নাচছে।
রাইত 9:30, রাইত 9:30।
পাগল রাখো, গাড়ি সামনে নাও।
ডাইনিং রুমের আলো নিভিয়ে দিয়ে বের হলেন নাসের মোহাম্মদ। ক্লান্ত শরীর দিন শেষে যেন আর সায় দিচ্ছে না। সারাদিন বহু মানুষের মাঝে হাসি খুশি সেই মুখ এই সময়টা যেন মলিন হয়ে যায় প্রতিদিন। শয়নকক্ষের বেছানো বালিশে গা এলিয়ে দেওয়ার আগে তাতে বসে টেবিল ল্যাম্পে দৃষ্টি রাখলেন কিছুক্ষণ। তকদিরের নির্দিষ্ট লেখনী। জীবনের এই সময়টা তাকে সম্পূর্ণ একাকিত্ব উপহার দিয়েছে, অথচ এমনটা হওয়ার কথা ছিল না কখনোই। আচ্ছা, তারাও কি তাকে অনুভব করে না? মনে পড়ে না এই মানুষটির কথা? হয়তো মনে পড়ে। টেবিল ল্যাম্পের পাশে স্থান পাওয়া সেই সুখী পরিবারের সদস্যরা তাকে সর্বক্ষণ নজরে রাখে, যেমনটা রাখেন নাসের মোহাম্মদ নিজ হৃদয় কোটরে। আলো নিভিয়ে দিলেন তিনি। অবশেষে তার ঠাঁই হল নরম যুগল বালিশে। শুয়ে শুয়ে তিনি ভাবছেন, আগের দিনগুলো কতই না ভালো মন্দ ছিল, যেখানটায় শান্তি ছিল, ছিল সমুদ্র। চোখ দুটো বুজেছেন আদৌ। এমন সময় তীব্র আর্তনাদ করে বেজে উঠল ফোনটা। ভ্রু কুঁচকে উঠল নাসেরের। এই অপোয়া যন্ত্রটাকে আস্ত রেখে তিনি জন্মের ভুল করে ফেলেছেন। রাতেও এই যন্ত্র দুদণ্ড শান্তি দেয় না। অজ্ঞতা, তীব্র অনিচ্ছা সত্ত্বেও অবশেষে উঠলেন সে ফোনের রিংটনে। টেবিল থেকে নিয়ে রিসিভ করে তা সোজা তুললেন কানে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। স্যার, আপনি কি শুয়ে পড়েছেন?
সে তো পড়েই ছিলাম, তুমি ফোনটা না দিলে অর্ধমৃত হতাম কিছুক্ষণে। তা এত রাতে ফোন করেছো কেন? কি হয়েছে?
স্যার, আসলে আমাদের ফরেন্সিক বিভাগের দুজন ডাক্তারকে ল্যাবের মধ্যে মৃত অবস্থায় পাওয়া গেছে। তাদেরকে তাদেরকে কেউ মেরে ফেলেছে।
অবাক হবেন নাকি রেগে থাকবেন এই নিয়ে বেশিক্ষণ ভাবলেন না নাসের মোহাম্মদ। ফিরতি বার্তায় বললেন,
জায়গাটা সিকিউর করো, আমি আসছি।
রাতে ডিবি হেডকোয়ার্টারে ডিউটি থাকে খুবই কম, তবে নিরাপত্তার স্বার্থে প্রহরীদের ছাড় নয় এক বিন্দুও। বেশিরভাগ তদন্ত কর্মকর্তারা বাড়ি চলে গিয়েছেন অনেক আগেই। রাতের বেলায় বিশেষ করে কাজ থাকে টেলিকমিউনিকেশন সেলের এবং ফরেন্সিক বিভাগ। তার মধ্যেই কিনা একটাতে খুনি এসে খুন করে গেল। কথাটা হজম হচ্ছে না রাতের ডিউটিতে আসা কারোই। ডে শিফটের একমাত্র তদন্তকারী কর্মকর্তা নাসের মোহাম্মদই এসেছেন এই সময়টায়। মেঝেতে এলোমেলোভাবে পড়ে আছে দুটো শরীর, কোনো রক্তে ছিটে ফোটাও নেই আশেপাশে। খুনিরা কি আজকাল জাদু শিখে নিয়েছে নাকি? রক্তপাত ছাড়া কিভাবে শিকার করছে তারা?
স্যার, একটা ডেড বডিকে আপনার কেস হিসেবে এন্ট্রি পেলাম। আমি আপনাকে কল করেছিলাম।
কখন জানতে পারলে এই ঘটনা?
আমি তাদের চিৎকার শুনতে পেয়েছিলাম। নিরাপত্তায় থাকা আরিবার রুস্তমও সেই চিৎকার শুনেছে। তারপরেই এসে দেখি এই অবস্থা।
লাশ দুটোকে স্থানীয় হাসপাতালে মর্গে পাঠানোর ব্যবস্থা করো। বেশিক্ষণ এভাবে পড়ে থাকলে এভিডেন্স নষ্ট হবে।
Okay sir.
পাশে থাকা সহকর্মীটি বুঝতে পেরেছে কথাটির মানে। ফরেন্সিক বিভাগে দুজনেই যখন মৃত, তাদের কাটাছেড়াই বা করবে কে?
রুমটা সিল করো, এখানে অনেক কেসের এভিডেন্স আছে, ভিড়ের মাঝে খোয়া গেলে সমস্যা। আর এই রুমের সিসিটিভি ফুটেজ আমার ডেস্কে চাই।
Okay sir.
প্রস্থান ঘটল সবার। অবশিষ্ট রইলেন শুধু নাসের। আশেপাশে নজর বুলিয়ে যেই না বের হতে যাবেন তিনি, অমনি আবার সেই আলোক ঝলকানি। না, এটা অসম্ভব। সেই ঘড়িটা ওখানে কেন পড়ে আছে? এগিয়ে গিয়ে টেবিলের নিচ থেকে অক্ষত ঘড়িটিকে তুললেন নাসের মোহাম্মদ। এইটা তো সেই ঘড়ি যা আজ সকালে তারা পেয়েছিলেন সেই ভিকটিমের রুম থেকে। আশ্চর্যের বিষয় এই যে ঘড়ির কাঁটা এখনও সেই ৯:৩০-এ আটকে আছে, কিন্তু সেকেন্ডের কাঁটা যে অনবরত ঘুরেই চলেছে। অর্ধচলন্ত এই ঘড়ি খারাপ হয় কি করে? আশপাশে চোরের মতো তাকালেন ডিভি অফিসার নাসের মোহাম্মদ। অদৃশ্য কাউকে চমকে দিয়ে তিনি হঠাৎ ঘড়িটাকে লুকিয়ে ফেললেন নিজের কাছে। প্রস্থান ঘটল তার, অথচ ঘড়িটা থাকার কথা ছিল এভিডেন্স টেবিলে, চেনা কারো পকেটে নয়। বৃষ্টিময় এই ঘুমের শহরে ঘুমিয়েছে বেশিরভাগ প্রাণী। গুটি কয়েক যারা জেগে আছে তাদের মধ্যে অন্যতম দুটো চোখ তার, নাসের মোহাম্মদ আলী। শয়ন থেকে উঠে বসলেন তিনি। ঘড়িটির চিন্তা তার চোখ থেকে ঘুম উড়িয়ে দিয়েছে বারুদের ন্যায়। বালিশের নিচে চাপা পড়া ঘড়িটি বের করে আনলেন। দেখতে সাধারণ, তবে গঠনে নয়। প্রথম দেখায় যে কেউই ভাববে এটা সাধারণ একটা ঘড়ি, সময় দেখানোই তার নিতান্ত কাজ। নাসের মোহাম্মদও তাই ভেবেছিলেন। তবে না, এটা আদতে এক রহস্যময় হাতঘড়ি, যার কাঁটাগুলো পিতলের নয়, স্বর্ণের তৈরি। প্রতিটি সংখ্যার ফলকগুলোও স্বর্ণের, ওজনেও নেহাত কম নয়, বেশ ভারী। লোকাল নয়, একদম রোলেক্সের ফলক খোদাই করা তাতে। কিন্তু সকালে যখন পেয়েছিল তখন তো নামটা চোখে পড়েনি। মানসিক চাপ হবে হয়তো। এত দামি সুন্দর ঘড়ি নিজেই যে এক মোহ। নাসের মোহাম্মদ যেন ধৈর্যে অটল থাকতে পারছেন না। ঘড়িটা তাকে টানছে। নিজের হাতে এই ঘড়িটা না পড়লে সেই টান যেন থামবেই না।
শত ভাবনা শেষে যেই না ঘড়িটা হাতে দিতে যাবেন, অমনি তার সকল চেতনা উবে গেল। এ কি করতে যাচ্ছে সে? চুরি করে অন্যের ঘড়ি নিজ হাতে পড়বে? এমন নিয়ত তার কখনোই ছিল না। কি হচ্ছে এসব? এক ঝটকায় ঘড়িটা পাশের টেবিলে ফেলে দিলেন নাসের মোহাম্মদ। এই ঘড়ির মালিক সে নয়। চুরি করা তার স্বভাবের মধ্যে পড়ে না কখনো। সামান্য একটা ঘড়ির কাছে নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেওয়ার কোনো প্রশ্নই আসে না। দ্রুত নরম চাদরে গা এলিয়ে দিলেন নাসের। ঘুমাতে হবে, এসব ঘড়ি টড়ির পেছনে পড়ে থাকলে দিন যাবে না। ভোরের আলো ফুটতেই আবার সেই যান্ত্রিক জীবনের সূচনা। তাকে ব্যস্ত হতে হবে জীবনের প্রয়োজনে। ঘড়ি তার মুখ্য বিষয় নয়। চোখ বুজেছে কিছুক্ষণ হলো। আওয়াজ বলতে এতক্ষণ কানে আসছিল বৃষ্টির হালকা বেগ, এখন তা কমলেও যুক্ত হয়েছে এক নতুন শব্দ। ঘড়ির কাঁটা নড়ছে, কিন্তু ঘরের দেওয়াল ঘড়ি তো এমন শব্দ করে না কখনো। রাত জেগে কি শেষমেশ মন মস্তিষ্ক সব খারাপ হলো নাকি তার? অবাস্তব জিনিসের শব্দ কেন কানে আসছে তার? হালকা ঠান্ডা অনুভূতি হচ্ছে। চোখ জোড়া পূর্বের ন্যায় বন্ধ করে মাথা অবধি কাঁথা টেনে জোর ঘুমানোর চেষ্টা তার। সময় কাটল কিছুক্ষণ। ঘুমের দেশে সংযোজন হবেন এমন সময় কাঁথাটা হালকা নড়ছে। ধুর, সবই মনের ভুল। কিন্তু না, কারো স্পর্শ তার পায়ে আসছে। কিন্তু সে ছাড়া তো পুরো ফ্ল্যাটে আর কেউ নেই। তবে কাঁথাটা যেন ক্রমেই ভারী হয়ে উঠেছে আস্তে আস্তে। কেউ কি তার উপরে শুয়েছে? হ্যাঁ, খুব ভারী কিছু সে অনুভব করছে। জিনিসটা নড়ছে। নাসের খুব কষ্টে হাত উঠিয়ে কাঁথাটা যেই না মুখের উপর থেকে নামালেন, বিভৎস সেই ভয়ঙ্কর চেহারার নারীটি বিশাল এক আত্মচিৎকার করে উঠল। ভয়ে কাঁথা ফেলে দিলেন নাসের। হকচকিয়ে উঠে বসলেন বিছানায়। আশেপাশে তাকালেন, কই কোথাও কিচ্ছু নেই। কিন্তু কিছুক্ষণ আগে ওইটা কি ছিল? ঘাড়ে কারো নিঃশ্বাস পড়ছে। ঠান্ডা রাতের আবহেও যেন ঘাম জমতে শুরু করেছে নাসেরের কপালে। তার পেছনে কেউ আছে। দাঁত কটমটের এক বিচ্ছিরি শব্দ আসছে তার পেছন থেকে। ভয়ঙ্কর সেই অবয়বটি তার উপরে ঝাঁপিয়ে পড়তেই যাবে, অমনি সে এক লাফে নেমে পড়ল বিছানা থেকে।
বিছানার দিকে তাকাতেই সে ভয়ঙ্কর জিনিসটি উল্টো হয়ে ছুটে আসতে লাগলো তার দিকে। টেবিল থেকে ঘড়িটা নিয়ে এক দৌড়ে পালিয়ে গেলেন নাসের। দুই ঘর পেরিয়ে শেষ ঘরটায় পৌঁছেছেন। দরজা খুলতে পারলেই পালিয়ে যেতে পারবেন বাইরে। কিন্তু এ কি, ছিটকিনি আটকে গেছে নাকি? খুলছে না কেন? দীর্ঘ নিঃশ্বাসের সাথে পেছনে ফিরে তাকালেন নাসের। সেই অবয়বটি এই রুমেও চলে এসেছে। দ্রুত বেগে সেটি তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে চিৎকার দিয়ে উঠলেন নাসের। আশ্চর্যজনকভাবে খুলে গেল দরজাটি। এক ঝটকায় বাইরে বের হয়েই শেষ মুহূর্তে ওই অবয়বটিকে রুমে বন্দি করে বাইরে থেকে দরজা এঁটে দিলেন কোনো মতে। দরজায় পিঠ ঠেকিয়ে নিঃশ্বাস নিবেন, এমন সময় চোখ পড়ল তার সামনে। এমন কিছু দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। কালো এক লম্বা অবয়ব তার সামনে দাঁড়িয়ে আছে। চিৎকার দিয়ে সিঁড়ির পথে লাফিয়ে পড়লেন নাসের। দ্রুত গতিতে যেন চোখের নিমিষে হারিয়ে গেলেন নিচের দিকে। জনাব, এক লোক এসেছে আপনার সাথে দেখা করতে।
কে সে? ভোরের আলো ফুটতে না ফুটতেই তার আগমন? সে কি কোনো সমস্যায় আছে?
হয়তো জনাব, আমি কি তাকে ভেতরে পাঠাবো?
দে, পাঠিয়ে দে।
ভেতরে আসতে পারি?
আসো, ভিতরে আসো।
নাসের তান্ত্রিকের পাশে চেয়ারটায় গিয়ে বসল।
কি সমস্যা তোমার, বলো।
এই ঘড়িটা, এটা আমাকে ভয় দেখিয়েছে। এটা ভুতুড়ে।
শান্ত হও, আমাকে বিষয়টা পর্যবেক্ষণ করতে দাও।
তান্ত্রিক কিছুক্ষণ ঘড়িটার দিকে তাকিয়ে থাকলো, তারপর বলল,
ভুতুড়ে বলছো কেন? এটা কি কোনো ক্ষতি করেছিল তোমার?
না, তবে আরেকটু হলেই করত। চুরি করে বড় ভুল করে ফেলেছি। আগে যদি জানতাম এটা অলৌকিক, এটার ধারে কাছেও যেতাম না।
কোথায় পেয়েছো এটা?
আমার অধীনে থাকা একটা কেসের স্পটে। মারা যাওয়া মেয়েটির হবে সম্ভবত, কিংবা খুনির।
এটা ওই মেয়েটির।
আপনি কিভাবে বুঝলেন?
ঘড়িটি মেয়েটা কুড়িয়ে পেয়েছিল।
মানে এটা তার নিজের নয়?
না, এটার হাত বদল হয়েছে তার মাধ্যমে। সে এটা খরিদ করেনি। মেয়েটা রহস্যজনকভাবে মারা গিয়েছে কাল রাতে। পরবর্তীতে এটা আরো দুজনের হাত বদল হয়ে তোর কাছে এসেছে।
মেয়েটা যে মারা গিয়েছে আপনি কিভাবে জানলেন?
এই ঘড়ি আমাকে সব বলেছে।
ঘড়ি কথা বলতে পারে বুঝি?
কথা নয়, মনসংযোগ।
এই ঘড়ির মন কোথায় পেলেন? এর কি প্রাণ আছে?
হ্যাঁ।
ঘড়ির মধ্যে প্রাণ, সেটা আবার কিভাবে?
বলছি, সব বলছি, তবে এটা জেনে রাখ, আরবিয়া আর দুজন ডাক্তারের রহস্যজনক মৃত্যু কোনো খুনি নয়, এই ঘড়িটা করেছে।
ঘড়ি? ঘড়ি কিভাবে কারো প্রাণ নিতে পারে?
যেভাবে তোমার প্রাণ নিতে চেয়েছিল, ভাগ্য ভালো বেঁচে গিয়েছ।
আপনার কথা আমি বুঝতে পারছি না। এই ঘড়ির রহস্য কি? এটার আসল মালিক কে?
মার্জিয়া, এই ঘড়ির আসল মালিক মার্জিয়া, যাকে ঘিরে এই রহস্য আবর্তিত হয়েছে, তার খুব পছন্দের ঘড়ি ছিল এটা। সেদিন ছিল তার ১৩তম জন্মদিন। বাবার কাছ থেকে একমাত্র উপহার হিসেবে সে পেয়েছিল এই ঘড়িটি। ঘড়িটির কাঁটাগুলো ছিল উজ্জ্বল সোনালি রঙের, দেখতে মনে হতো স্বর্ণের তৈরি। সাধারণ অথচ সুন্দর এই ঘড়িটি চোখে পড়ে যায় জন্মদিনের অতিথিতে আসা রবিন নামের এক ছেলের। ভুলবশত সে ভেবে নিয়েছিল এটা আসল স্বর্ণের তৈরি, এটার দাম অনেক বেশি। সে ঠিক করে ওই ঘড়িটি যে করেই হোক সে হাতিয়ে নেবে। সেদিন রাত ৯টা। সব অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে গিয়েছে বেশিরভাগ অতিথিরা। গুটি কয়েক অতিথি যারা ছিল তারা চলে গিয়েছে শয়নকক্ষে। সারাদিন আনন্দে মজে থাকা মার্জিয়া ঘরে বসে অপেক্ষা করছিল তার মায়ের জন্য। হঠাৎ কিছুক্ষণের জন্য কারেন্ট চলে যায়। সাহসী মার্জিয়া ভয় না পেয়ে অন্ধকারেই অপেক্ষা করতে লাগলো তার মায়ের। একটা সময় দরজা খুলে গেল, প্রবেশ করলো কেউ একজন। মার্জিয়া সেটাকে তার মা ভেবে বলতে লাগলো দিনের নানা ঘটনার কথা। হঠাৎ দুটো হাত খামচে ধরল তার কবজি। মার্জিয়া বুঝতে পারল অন্ধকারে থাকা মানুষটি তার মা নয়। সে চিৎকার করতে চাইল, অমনি তার মুখ চেপে ধরল একটি হাত। অপর হাত দিয়ে কেউ একজন সজোরে টানতে লাগলো জন্মদিনে বাবার উপহার দেওয়া সেই ঘড়িটি। মার্জিয়া সর্বশক্তি দিয়ে চেষ্টা করে নিজেকে ছাড়ানোর। যতই সে নড়ছে ততই সেই পেশিবহুল হাতটি আরও শক্তি দিয়ে তার মুখ চেপে ধরছে। এক পর্যায়ে টানতে টানতে ঘড়ির ধারালো বেল্টের আঘাতে চামড়া ফেটে রক্ত বের হলো। সজোরে বার কয়েক টান দিতেই ছিঁড়ে চলে আসলো ঘড়িটি। ছেলেটি মার্জিয়ার মুখের উপর থেকে হাত সরালো, কিন্তু না, মার্জিয়া একদম নড়ছে না। ছেলেটি মার্জিয়ার মুখের সামনে আঙ্গুল ধরতেই শিউরে উঠল। মেয়েটির নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। শক্তি দিয়ে নাক মুখ চেপে ধরায় মেয়েটি দম বন্ধ হয়ে শেষমেশ মারা গিয়েছে।
ভয় পেয়ে গেল ছেলেটি। সে ঘড়িটি নিয়ে সেদিনই পালিয়ে গেল বর্ণিল আলোয় সাজানো বাড়িটি থেকে। নিষ্পাপ মেয়েটি তার জীবন খোয়ালো একটি ঘড়ির জন্য। এরপর থেকেই ঘড়িটিতে মেয়েটির আত্মা বন্দী হয়ে যায়। ঘড়িটি কয়েক হাত বদল হয়েছে। যাদের হাটেই এটা গিয়েছে তারাই মৃত্যুকে দেখেছে সচক্ষে। কাউকে ছাড়েনি এই অভিশপ্ত ঘড়িটি।
ভয়ে গলা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে নাসেরের। ঘড়িটির মোহে পড়ে সেও নিজের প্রাণ সংশয়ের পথে। এবার সে কি করবে?
যেই মেয়েটির লাশ উদ্ধার হয়েছে তাকেও এই ঘড়িটি মেরেছে। এমনকি এর লোভে পড়ে এটার স্বর্ণের কাঁটা বদলাতে চাওয়া সেই দুজন ফরেন্সিক ডাক্তারকেও এই ঘড়িটা মেরেছে।
এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই?
আছে, তবে সে পর্যন্ত তোকে এই ঘড়িটা পৌঁছাতে দিবে বলে মনে হয় না। এই ঘড়িটি তার শিকারকে মৃত্যুর আগ পর্যন্ত নিস্তার দেয়নি, কখনোই দেয়নি। যারাই এটাকে হাতে পড়ার চেষ্টা করেছে তারাই হয়েছে ধ্বংস।
আচ্ছা, আমি যদি এটাকে পুড়িয়ে ফেলি?
তাহলে হয়তো কাজ হতে পারে, তবে আমার এখানে আগুন নেই। পোড়াতে হলে আগুনের জোগাড় করে আনতে হবে তোকে।
কোনো সমস্যা নেই। আমি এখানে আসার পথে একটা চায়ের দোকান দেখেছি, সেখানে আগুন আছে। কিন্তু যদি আমি সেখান পর্যন্ত পৌঁছাতে না পারি, তার আগেই যদি এই আত্মা আমার ক্ষতি করে?
এই নে তাবিজ, তাকদির তোর সহায় হোক।
আপনাকে ধন্যবাদ। আমি এখনই এই ঘড়িটির দফা রফা করব। এই ঘড়িটাকে আমি ধ্বংস করবই করব।
হনহন করে বেরিয়ে গেলেন নাসের, সাথে নিয়ে গেলেন তাবিজটাও। তান্ত্রিক কিছুক্ষণ চুপচাপ বসে রইল, তারপর বলল,
37 বছর আগে যদি আমি সেই লোভ না করতাম তবে কি ঘড়িটা অভিশপ্ত হতো? হয়তো, হয়তো বা না। যেই আমি 37 বছর ধরে এই ঘড়ি নষ্ট করতে পারিনি, সেখানে তোর সকল প্রচেষ্টা বৃথা, শুধুই বৃথা। আমি বড় ভুল করে ফেলেছিলাম সেই রাতে। পাপ থেকে মুক্ত হতে এখন হয়তো বেছে নিয়েছি এই পথ। হায়, যদি আমি সেদিন মার্জিয়ার মুখ না চেপে ধরতাম।
এই ঘড়িটাকে আমি ধ্বংস করবই করব। আমি এখনই এটাকে আগুনে পুড়িয়ে দিব। আর কখনোই এটা কারো জান নিতে পারবে না, কারোই না।
ভিড়ের মাঝে হারিয়ে গেল নাসেরের ক্ষতবিক্ষত শরীর। অন্য সবার মতো দোকান ফেলে ছুটে আসা ছবের আলী মর্মাহত হলেন দুর্ঘটনার ভয়াবহতা দেখে। কি নির্মম মৃত্যু! লোকটা একটু দেখে শুনে রাস্তা পার হইলে তার কি এমন হইত? অন্য সবার মতো ছবের আলীরও এই একটাই আফসোস হলো, যাক, কি বা করার, হয়তো তার হায়াত এতটুকুই ছিল, মৃত্যুর উপরে তো আর মানুষের হাত নাই, তাই না? দোকানে ফিরে যেতে নিলেন ছবের আলী। তখনই সূর্যের আলোতে প্রতিফলিত হয়ে ঝলমলিয়ে উঠল একটা জিনিস। দূরে রাস্তার পাশে কিছু একটা পড়ে আছে। কৌতূহলবশত ছবের আলী এগিয়ে গিয়ে সেটা হাতে তুলে নিলেন। একটা ঘড়ি, হাত ঘড়ি। ঝেড়ে নিয়ে তিনি সেটা পরিষ্কার করলেন ভালোভাবে। এবার ঘড়িটাকে দেখতেই তার চোখ মুখ যেন উজ্জীবিত হয়ে উঠল। আরে, ঘড়ির কাঁটাগুলো সোনার না?
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.